কারণ দু চোদ্দ সালে ভার্জিনিয়াস জাজা কমিটির যে সুপারিশ গুলো আছে আদিবাসীদেরকে মূল সুরত আনতে গেলে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান সহ আদিবাসীদের যা যা প্রয়োজন এই দু চোদ্দ সালে একটা কমিশন ভার্জিনিয়াস জাজা কমিটির মধ্যে উল্লেখ করা আছে কিন্তু সেইগুলো বাস্তবায়ন হচ্ছে না অপরদিকে কি দেখছি আদিবাসী সমাজের থেকে আপনার রাষ্ট্রপতি বানিয়ে রেখেছে ঠিক একই ভাবে মুসলিম সরকার বললে চলতে উঠতে দেখা যাবে প্রতিটা পদে পদে সংখ্যালঘু মুসলমানদের কেরা দমন করছে শুধু সংখ্যালঘু মুসলমানদের নয় আদিবাসী দলিত পিছিয়ে বর্গের যাদের হয়ে বলার লোক কম তাদের উপরে এই সরকার দমন প্রয়োগ করছে এ বন্ধগণ ঐক্যবদ্ধ হতে হবে এগিয়ে যেতে হবে সব সময় দায়িত্ব নেওয়া আমাদের কাঁধে কাউকে আটকাতে হবে আর কাউকে জিতাতে হবে এই দায়িত্ব নিয়ে আমরা কবি বসে আছি এবার সময় এসেছে আটকাতে হবে ঠিক কথা কিন্তু নিজেকে আইন সবার মধ্যে জিততে হবে এই পলা সেই সময় এসেছে আমাদের লোককে পাঠাতে হবে